এই স্মার্ট সকেটটি সেট করে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই স্মার্ট সকেটটি আপনাদের আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটা খুবই ভালো মানের একটি Smart Socket. আপনি এই স্মার্ট সকেটটি কারেন্টে সেট করে এখানে মাল্টিপ্লাগ সেট করতে পারবেন বা লাইট বা ফ্যান যে কোনো কিছু সেট করে আপনি মোবাইলের মাধ্যমে আইমো অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আপনি যে কোনো জায়গা থেকে খুব সহজেই চাইলে লাইট বা ফ্যান বা মাল্টিপ্লাগে যেটাই লাইন দিয়ে রাখবেন অফ করতে পারবেন বা অন করতে পারবেন। চাইলে আপনি শিডিউল দিয়ে রাখতে পারবেন, 1 ঘন্টা বা 2 ঘন্টা বা একদিন বা 2 দিন লাইন থাকবে, তারপর অটো অফ হয়ে যাবে। আপনি এভাবে ইচ্ছে করলে কনফিগার করে রাখতে পারবেন বা শিডিউল দিয়ে রাখতে পারবেন। আপনাদের যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সকেট ছাড়া IT related অথবা সিসি ক্যামেরা রিলেটেড যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন, কারণ আমরা সেল সার্ভিস দুইটাই দিয়ে থাকি। Thank you for watching.